হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ওকে গেমিং চ্যানেল থেকে ডক্টর জীবাণু। আজকে তোমাদের ব্যক্তিত্ব ধরে রাখার কিছু কৌশল বলবো এবং কি কি জিনিস তোমাদের জীবনে প্রয়োগ করতে পারো তা বলবো। প্রয়োগ না করলেও শুনো, একসময় কাজে লাগতেও পারে বা শুনলে খারাপ লাগবে না আশা করি। যাক, ভিডিও শুরু করি। শুনুন বেশি, বলুন কম, কৌতুক করে হলেও মিথ্যা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ভুল হলে তর্ক না করে সরি বলুন। অকারণে এবং অপ্রয়োজনে হাসবেন না। ঘন কথা না বলে ধীরে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। অজানা বিষয়ে তর্ক তর্কে জড়াবেন না। কাউকে বোঝাতে যাবেন না আপনি শ্রেয়। অন্যকে বলতে দিন, তার কথা আগে শুনুন। শব্দ করে খাবার খাবেন না। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। কেউ ভুল করলে সহজে ক্ষমা করে দিন। সহজে কারো কাছে হাত পাতবেন না। পারলে খাওয়ান, কিন্তু দাবি করে খাবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন। মুখ ও শরীর দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। নিজেকে সবসময় ছোট ভাবুন, নম্রতা দেখান, সবসময় সততা ও ন্যায়ের পক্ষে থাকুন। আজকে এতটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।